এটা হচ্ছে কানেকশন দিয়ে এরকম এখানে বদনার মধ্যে ভিজায় রাখবা, এখান থেকে শেষ হবে নিজে নিজে এখান থেকে টেনে টেনে নিবে। আসসালামু আলাইকুম। আজকে খুব ছোট্ট বাট গুরুত্বপূর্ণ এবং সময় বাঁচানোর একটা টিপস শেয়ার করব বাগানিদের জন্য। যেমন এই ধরনের ছোট ছোট যখন সেল থাকে তখন এগুলোতে কিন্তু পানি দেওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। যেমন ধরে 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 যদি আমরা এভাবে পানি দেই তো এই প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার। আবার দেখা গেল যে এটাতে পানি দিলাম, এগুলো ভেজা আছে, এই দুই একটা শুকনা, যার ফলে গণহারে ওইভাবে দিতে পারবো না। অথবা এরকম ধরে ধরে স্প্রে করা, এটাও খুব একটা ঝামেলার কাজ। এইটাকে সমাধান করার জন্যই আমরা একটা শর্টকাট মেথড আনছি, যেটা ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে যারা এরকম চারা তৈরি করেন তাদের উপকার হতে পারে। এজন্য আমরা এখানে একটা সায়েন্স অ্যাপ্লাই করেছি, যেটাকে বলে ক্যাপিলারি সিস্টেম। তো মার্কেটে এই ধরনের ক্যাপিলারি ম্যাট পাওয়া যায়। একটু একটু করে পানি দেওয়ার চেয়ে এই পুরোটা ভিজিয়ে দিব। Done, ready, easy peasy.
তো এখানে একবার পানি দেওয়ার পর কিভাবে বোঝা যাবে যে পানি শুকায় গেছে কিনা বা নিচে পানি আছে কিনা?
ওই সহজ বুদ্ধি, তুমি তখন দেখবা যে সারফেস আবার ড্রাই হয়ে গেছে, তখন আবার এর নিচে এরকম সাইড দিয়ে পানি ঢেলে দিবা, ভিজায় দিবা চারিদিকে, তখন আবার আস্তে আস্তে ও নিজেই টেনে নিবে এরকম। আর পানি দেওয়াটা ইজি, এক সাইডে দিবা, পানি আস্তে আস্তে অটোমেটিক এ করবে কি, যেটা আমরা সায়েন্সে পড়েছি না ক্যাপিলারি অ্যাকশন, সেই ক্যাপিলারি অ্যাকশনে ও পানি এখান থেকে নিয়ে নেবে। আরও শর্টকাট, এটার জন্য আরও আবার অটোমেটিক বুদ্ধি আছে, সেটা হলো এই যে ফিতাগুলো উইকগুলো ওরা দিয়ে দিছে, চাইলে এই উইকটা এর নিচে দিয়ে এভাবে, এটা হচ্ছে কানেকশন দিয়ে এরকম এখানে বদনার মধ্যে ভিজায় রাখবা, এখান থেকে শেষ হবে নিজে নিজে এখান থেকে টেনে টেনে নিবে।
যে যেমন কয়েকদিন যদি কোথাও যাওয়া লাগে।
এই যে হারিকেনের হ্যাঁ, হারিকেনের সলতার মতো এই যে এই জিনিস।
হুম।
একইভাবে এরকম ছোট ছোট ট্রের জন্য আমরা তৈরি করে নিলাম সাইজ ওয়াইজ। এই যে চারাগুলো যখন এই ছোট ছোট সেলের মধ্যে একটু বড় হয়ে যায়, এইটুকুর পানি কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যায়। যে দেখা গেলো আজকে দুপুরে প্রচণ্ড রোদ উঠলো, 2-3 ঘন্টার মধ্যেই পানিটা শেষ হয়ে যাবে। হয়তো আমি কাজে আছি বা বাইরে আছি, তখন সম্ভব হয় না এটাকে চেঞ্জ করা বা পানি দেয়া, ততক্ষণে চারা কিন্তু শেষ। তো এই পদ্ধতিতে থাকলে একেবারে নিশ্চিত থাকা যায়। বিসমিল্লাহ। এই তো হয়ে গেল ক্যাপিলারি অ্যাকশনের রিয়াকশন।
Capillary watering system তো আপনারা দেখলেনই। তো এখন দেখতে পাবেন আমরা যে আমাদের কন্যাদানের জন্য প্রায় হাজার খানেক চারা বাসায় লালন পালন করছি। তো এতগুলা চারাকে কিভাবে আমরা ক্যাপিলারি ওয়াটারিং সিস্টেমের মাধ্যমে ওয়াটার সাপ্লাইটা ঠিক রাখছি, কারণ যখন এতগুলা চারা ছোট ছোট চারা হয়ে যায়, এগুলাকে আলাদা আলাদাভাবে পানি দেওয়াটা বা খেয়াল রাখাটা একটু ডিফিকাল্ট। আমরা এই চারাগুলো ট্রান্সফার করেছিলাম, সেকেন্ড যে ট্রান্সফারটা সেটা এপ্রিলের শেষের দিকে। তো মে মাসে হয় কি, মাঝে মধ্যে রোদ এত বেশি উঠে যায়, এই ছোট ছোট সেলে থাকা চারাগুলা হঠাৎ করেই দেখা যায় কোনো কোনো সেলে হয়তো বা এগুলা শুকিয়ে যেতে পারে। তো সব সময় এত ছোট চারা মানে এত নিখুঁতভাবে খেয়াল রাখা হয়তো সম্ভব হয় না। তো সেই জন্যই এই সিস্টেমটা এবার আবারও অ্যাপ্লাই করলাম। তো এই পর্যন্ত আমরা রিপোর্টিং করেছি প্রায় 600 বেগুন গাছ। তো সেগুলোকেই আমরা আলাদাভাবে যাতে 6টা ট্রে 6টা বাক্সের ভিতর দেওয়া যায় সেই ব্যবস্থা প্রথমে করে নিচ্ছি। ক্যাপিলারি ম্যাটটা যেন ফ্ল্যাট হয়ে নিচে লেগে থাকে এবং প্রত্যেকটা সেল যেন সমানভাবে এই ম্যাটটাকে টাচ করতে পারে সেটা আগে এনশিওর করে নিচ্ছি।
ওই যে ভিতরে ইয়ে আছে, উঁচা নিচে আছে। এখন শুধু এখানে সাইড দিয়ে পানি দিয়ে দিলেই পুরোটা অ্যাবজর্ব করে নেবে, আর যতটুকু দরকার ওখান থেকে শুষে নেবে। সবগুলা পৌঁছাইছে, টাচ করছে।
যখন গরম বেশি ওঠে তখন এই তো অল্প একটু মাটি, তো এটা মানে খুব তাড়াতাড়ি এই পানিটা শুকায় যায়, গাছটাও টেনে নেয়, কিছু ওইদিকে বাষ্পও হয়ে যায়। তো একটা একটা ধরে ধরে এটা পানি দেওয়া খুবই ডিফিকাল্ট। এতগুলা গাছ, প্রায় কত ৫৫০ গাছকে পানি দেওয়া এক একটা করে তো সম্ভব না। তো এটাই হলো বেস্ট সলিউশন। আর এটাতে একটা সুবিধা কি, ও অপটিমাম পানি পাবে, যতটুক লাগবে ততটুক টেনে নেবে।
এই ছোট সেলগুলোতেই প্রায় 3 থেকে 4 সপ্তাহ আরও এখানে থাকবে, সেজন্য সেইভাবেই যেন ভালোভাবে থাকতে পারে মিনি গ্রিন হাউসের ব্যবস্থা করে দিলাম।
কয়েকদিনের মধ্যেই মাশাআল্লাহ দেখো ধরে গেছে, বড় বড় হয়ে গেছে।
পরম যত্নে লালিত, আদর পাইলে তো আহ্লাদে বড় হবেই।
আর কয়দিন পর ওদেরকে আমরা কোথায় জায়গা দিব?
সেটাই, এখন তো ঢাকনা দিয়ে রাখছো, ঢাকনাও দিতে পারবে না, ছুটে যেতে চাবে। ওরা কি 18+ হয়ে যাবে তখন?
<chuckles>
এগুলো সুবিধা হলো ওর যতটুকু পানি দরকার ততটুকুই টেনে নেবে। দেখা যাবে যে এর পানি দরকার বেশি, ও তাড়াতাড়ি বেশি টানবে, যার কম সে কিন্তু কম টানবে, যার ফলে ব্যালেন্স হয়ে যাবে। এগুলোর জন্য দরকার ছিল এই সাইজের, না তাহলে তাড়াতাড়ি ইয়ে হতো।
মানে আরো কিছুদিন রাখা যেত তাহলে।
হ্যাঁ, এগুলো যে স্ট্যাক করে রাখা যায়, ঢাকনা সহ রাখলে বড় থাকলে, আর যখন তুমি খুলবা বড় হয়ে যাবে, স্ট্যাক দিতে পারবে না একটার পর একটা। বিসমিল্লাহ।
বেগুন গাছ তো আমরা সেকেন্ডবার রিপোর্টিং করেছি, কিন্তু মরিচগুলো এখনও রিপোর্টিং করা হয় নাই, কারণ ঘি নাগাগুলো খুব দেরিতে উঠেছে। সাধারণত ঝালমরিচের বীজ থেকে জার্মিনেশন রেটটা একটু কমই হয় এবং বেশ দেরিও হয়। তো এইখানেই আরও কিছু কয়েক সপ্তাহ থাকবে, তো সেই ব্যবস্থাই করে দিচ্ছি।
সবশেষে এখন বাগানে কিভাবে অ্যাকোমোডেট করা যায় এই চারাগুলাকে সেটাই দেখছি, কারণ গ্রিন হাউসের ভিতরেও রাখছি, আবার দিনের বেলা যখন যেদিন এরকম আলো কম থাকে সেদিন বাইরে নিয়ে আসছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সব ঠিকঠাক রাখেন তাহলে 9 জুন 2024-এ দেখা হবে আপনাদের সবার সাথে পঞ্চম কন্যাদান ইভেন্টে। বার্মিংহামের একক স্ক্রিনের ওয়ারউইকশায়ার রোডে অবস্থিত অমব্রে রেস্টুরেন্ট অ্যান্ড লাউঞ্জে আপনারা সবাই আমন্ত্রিত। এখানে ফ্রি এন্ট্রি। আর দুপুর 12টা থেকে 2টার মধ্যে আমরা মেইন অনুষ্ঠানটা শেষ করার চেষ্টা করব, তবে ডিটেল আরও আপনারা পরের ভিডিওতে পেয়ে যাবেন।
নতুন বা পুরাতন বাগানি অথবা কেউ হয়তো বাগানই করেন না, আপনারা সবাই কিন্তু এই আনন্দ মেলাতে অংশগ্রহণ করতে পারেন। আমাদের সাথে দেখা হবে, সবাইকে নিয়ে আমাদের খুব আনন্দময় একটা সময় কাটবে আশা করছি।
তো মে মাসের এই সেকেন্ড উইকে চারাগুলার কি অবস্থা গ্রিন হাউসে আপনাদের একটু নিয়ে যাই, ট্যুর করে নিয়ে আসি, কি কি গাছ বড় হচ্ছে। তো কিছু গাছ তো দেখলেন স্বর্ণাপুর বাসায়, আর এখানে হচ্ছে এই ঘি নাগা, যেটা গত বছর অনেকেই হয়তোবা আমাদের ভিডিওতে দেখেছেন এবং যারা যারা এর আগের বছর মেলায় এসেছেন তারা এই ঘি নাগা স্বাদও নিয়েছেন এবং তখন থেকেই অনেকে বলছেন যে এবার ওনারা হয় বীজ চায় না হলে চারা চায়। যে কতগুলো বীজ আমরা গত বছরের আগে এই একটা মরিচ গাছ থেকে সংগ্রহ করেছিলাম সবই দিয়ে দিয়েছি চারা হওয়ার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক কতগুলো চারা আমরা বাঁচাতে পারি। সবুজ আর বেগুনি এই দুই কালারের, যেগুলো দেশি বেগুন সেরকম। তো এই তো সব মিলে আর কিছু এক্সট্রা হয়তো বা গাছ থাকতে পারে। অনেকে যেমন স্বর্ণাপু বলেছেন উনি গাছ নিয়ে আসবেন, ওনার যেসব এক্সট্রা চারা রয়েছে, আপনারাও যাদের বাসায় এক্সট্রা চারা আছে নিয়ে আসেন। এই চারা আদান প্রদানের মাধ্যমেই কিন্তু আমাদের একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়ে যাবে, ঠিক যেমনটা গত কয়েক বছরে হয়েছে। ব্যস্ত জীবন এবং সময় স্বল্পতার কারণে সবসময় সবার সাথে দেখা হয় না, এই সুযোগে দেখাও হয়ে যাবে। যদিও নর্মালি রেস্টুরেন্ট 5টার পর থেকে ওপেন হয় ওনাদের, কিন্তু স্পেশালি কন্যাদানের ইভেন্টের দিন ওনারা রেস্টুরেন্ট কিছু মেনু আর কি, কিডস মেনু বা কিছু খাবার দাবার ওনারা সকাল থেকেই প্রোভাইড করতে পারবেন। যদি কেউ চান আগত গেস্টরা এখান থেকে পারচেস করে খেতে পারবেন। তো ওনারা সবার কথা চিন্তা করেই রাজভাই এই ডিসিশনটা নিয়েছেন। কিন্তু কন্যাদের ঘরে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, এটা ফ্রি গিফট সবার জন্য। ঠিক গত বছরের মতোই রেজিস্ট্রেশন করে যতজন অতিথি আসবেন তাদের মধ্যে আমরা সমান ভাগে চারাগুলা ভাগ করে দিব। রেজিস্ট্রেশন কিন্তু ওই দিনই অন স্পটে হবে, আগে বা পরে নাম লেখানোর জন্য কেউ অনুরোধ করবেন না প্লিজ, আমাদের কিন্তু এটা খুবই অসুবিধা হয়ে যায়। দোয়াতে রাখবেন প্রতি বছরের মতো এবছরে যেন সফলভাবে প্রোগ্রামটা হতে পারে। আর অমব্রে রেস্টুরেন্ট এবং রাজ ভাইকে আমাদের অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ।